গরুর পায়া পার পিস আপনি চয়েস মতো এক পিস 150 টাকা।
150। আর এটা?
হ্যাঁ, এটা গরুর কালো ভুনা, সরষার তেল বাটা মশলা দিয়ে কালিজিরা, আপনি 250 টাকা প্লেট, 10 পিস মতো।
আচ্ছা, হ্যাঁ, কত? 250 টাকা প্লেট, 10।
হ্যাঁ, তার এরকমও যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার গরুর হাঁসের লাল ভুনা, এটা হাঁসের লাল ভুনা 5 পিস, লেগ পিস সব 5 পিস 250 টাকা। হ্যাঁ, এটা হাঁসের কালো ভুনা, লেগ পিস সব 5 পিস 250 টাকা, সরষের তেল বাটা মশলা দিয়ে।
250 টাকা। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে গরুর চুইজাল, এটা গরুর চুইজাল 250 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তারপরে
আর এরপর আছে আপনার গরুর ফ্রেশ কলিজা, কোনো মিক্স হবে না, তিল্লি ফ্যাপসা এগুলো হবে না, 250 টাকা।
কোনো মিক্স হবে না। এটা কত? 250 টাকা। আর
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গরুর bot বাসায় পরিষ্কার করা, 180 টাকা প্লেট। আরে হ্যাঁ, 80 টাকা প্লেট।
180 টাকা প্লেট।
আর এটা হচ্ছে চিকেন জাল ফ্রাই 150 টাকা করে।
আর ওটা চিকেন 150। প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসছি দিয়াবাড়ী বৌ বাজারে। পাশে দেখতে পাচ্ছেন এখানে প্রায় 100টা ফাস্টফুডের দোকান রয়েছে। আমরা এগুলো ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি কি খাবার এখানে বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে জানবো এবং কি দামে বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক চলুন আমরা ঘুরে ঘুরে দেখি কি কি খাবার বিক্রি করা হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কতদিন হলো ব্যবসা বাণিজ্য করছেন?
ব্যবসা বাণিজ্য আমি বেশি দিন হয়েছে না আসছি, ম্যাডাম বহুদিন ধরে আসে ব্যবসা করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের আপনাদের কি কি আইটেম বিক্রি করতেছেন এখানে?
কেন চাউলের রুটি, চাপড়ি, কালাই রুটি, তারপরে আপনার এই ছিটা রুটি, গরু মাংস, হাঁসের মাংস, bot.
আচ্ছা আচ্ছা আচ্ছা, bot আপনাদের এখানে ম্যাক্সিমাম লোকে একই আইটেমে বিক্রি করে নাকি?
হ্যাঁ, একই একই।
মানে একটু ভিন্নতা নাই, কেউ কেউ একটা বিক্রি করলো, কেউ আর একটা বিক্রি করলো, এরকম কোনো ভিন্নতা নাই।
না না, সবে হ্যাঁ, না, সবাই একই দাম মনে করেন বিক্রি করতেছে এই জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে রুটিগুলো আপনি কি এটা কিসের?
হ্যাঁ, চাউলের রুটি।
চাউলের রুটি।
হ্যাঁ, চাউলের রুটি চাউলের রুটি 20 টাকা, তারপরে চিরা রুটি 20 টাকা, কালাই রুটি 20 টাকা।
এ কত পিস বিক্রি করতেছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। কালাই রুটি 20 টাকা। কালাই দিচ্ছেন নাকি শুধু নামে কালাই দিচ্ছেন?
হ্যাঁ, 20 টাকা। না, কালাই। হ্যাঁ, 50 গ্রাম এমন।
কি পরিমাণ দেন 1 কিলোতে? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি বানানো হচ্ছে একটু দেখি একটু। চাপড়ি। এটা কত এটা পিস? এগুলো 20 টাকা পিস।
20 টাকা।
এটা কি মশলা নাকি ইয়ে আছে, ডাল আছে?
ধনিয়া পাতা, কাঁচামরিচ।
হাঁসের মাংস 250, bot 180, গরু 250।
দর্শক, আমরা এখন আছি দিয়াবাড়ি বউবাজারে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন আইটেমের এখানে খাবার রান্না করা হচ্ছে। আমরা সে সম্পর্কে আপনাদেরকে ডিটেলস দেখাচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে ভোজন রসিকরাও কিন্তু প্রচুর পরিমাণে জমে গেছে। আমরা সে সম্পর্কে জানানোর চেষ্টা করছি। দর্শক, এখানে কি কি খাবার তৈরি হচ্ছে আমরা একটু দেখানোর চেষ্টা করি।
এখানে গরুর লাল বোনা আছে, কালো বোনা আছে, দেশি হাঁস আছে, চীনা হাঁস আছে, bot আছে, চিকেন আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কতগুলো আইটেম আছে আপনার এখানে?
6টা।
6টা। এই রুটিগুলো কত বিক্রি করতেছেন এখানে?
10 টাকা।
10 টাকা পিস না? দর্শক, আমরা এখন চলে আসছি দিয়াবাড়ি বউবাজারে। এখানে আসলে কি কি খাবার রান্না করা হচ্ছে আমরা সে সম্পর্কে মোটামুটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন যে বেশ কিছু আইটেম এখানে তৈরি হচ্ছে। ভাই, এটা কি আইটেম এটা?
10 টাকা।
আপা, গরুর লাল ভুনা।
এটা গরুর লাল বোনা,
এটা কয় পিস কেমন দিচ্ছেন এটা?
প্রাইস হলো 250 টাকা বিক্রি করি, আর পিস দেওয়া হবে 5-6 পিস।
আচ্ছা আচ্ছা, 5-6 পিস দিচ্ছেন।
জি,
পরবর্তীতে কি কোনো পিস দিচ্ছেন নাকি প্রথমে যেটা ওইটাই,
প্রথমে যা দেওয়া হয়, তারপর যদি ঝোল লাগে তাহলে আসে নিয়ে যাবে।
মানে ঝোলটা দিচ্ছেন? আচ্ছা, আর এটা কি, এটা আমাদের পাশেরটা এটা কত বিক্রি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ। এটা গরু কালো বোনা, এটা 250 টাকা একই প্রাইস।
একই প্রাইস। আর এটা কি
পিস ওইভাবে দেওয়া, ওইটা 250, ওটা দেশি হাঁস।
দেশি হাঁস 250, কয় পিস দিচ্ছেন?
জি, 5-6 পিস।
5-6 পিস দিচ্ছেন। আর এটা কি bot?
ওটা গরুর bot, ওটা 180 টাকা প্লেট, এক প্লেট।
গরুর bot কত? 180 টাকা প্লেট। আচ্ছা আচ্ছা। আর ওইটা কি সব পাশেটা চীনা হাঁস, ওটা কত, কয় পিস দিচ্ছেন?
চীনা হাঁস 250, 5-6 পিসই দেওয়া হয়।
5-6 পিসই দিচ্ছেন।
জি, ওটা চিকেন।
আচ্ছা, আর ওটা চিকেন না? ওটা কি দেশি নাকি ব্রয়লার নাকি
লাল মোরগটা আছে না?
লাল মোরগ?
হ্যাঁ হ্যাঁ, লেয়ার, ওটা 200 টাকা প্লেট,
আচ্ছা, ওটা কত বিক্রি করতেছেন? এটা 200 টাকা প্লেট। কয় পিস দিচ্ছেন?
3 পিস।
3 পিস।
ছোটো থেকে থাকলে 4 পিস।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই পাশে আরো কিছু দেখাই, দেখি এখানে কি কি তৈরি করা হচ্ছে। ভাই, এগুলো এটা কত টাকা দিচ্ছেন?
200 টাকা।
200 টাকা। কয় পিস দিচ্ছেন?
4 থেকে 5 পিস।
4 থেকে 5 পিস। দর্শক দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি দিয়াবাড়ি বউবাজারে। এখানে বেশ প্রায় শতখানে দোকান রয়েছে। আমরা এগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং কি কি দামে এখানে বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে জানানোর চেষ্টা করছি। দর্শক, আমরা পাশে আরও বেশ কিছু দোকান রয়েছে, আমরা এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
দর্শক, আমরা এই পাশে আরো কিছু দেখাবো যে এখানে কি কি রান্না হচ্ছে। আপা কেমন আছেন? ভালো আছেন? কি কি আইটেম বিক্রি করতেছেন আপনারা? ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো ভালো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কি কি বিক্রি করতেছেন ভাই এটা?
আমাদের এখানে দেশি হাঁস আছে, চীনা হাঁস আছে, গরুর bot আছে, গরুর কালো ভুনা আছে, গরুর লাল ভুনা আছে।
আচ্ছা আচ্ছা, কোনটা কি দামে বিক্রি করতেছেন ভাই?
তারপরে গরুর পায়ে আছে 150 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে গরুর কালো ভুনা লাল ভুনা 250 টাকা। এটা হাঁস, এটা পাতি হাঁস, এটা 250 টাকা।
কি হাঁস এটা? কত টাকা বিক্রি করতেছেন? 250। কয় পিস?
5-6 পিস থাকে।
5-6 পিস। আর বটটা কত বিক্রি করতেছেন?
বটটা 180 টাকা।
180 টাকায়।
হ্যাঁ, ওটা গরুর কালো ভুনা, কালো ভুনা 250 Per plate.
আর এটা কি নিহারি নাকি গরু কালো ভুনা? কত এগুলো? 250। আচ্ছা, আর এটা কি, এটা পাশেরটা চীনা হাঁস কত করে বিক্রি করতেছেন?
এটা চীনা হাঁস, এটাও 250 টাকা।
250 টাকা। কয় পিস দিচ্ছেন?
এটা 5-6 পিস থাকে।
5-6 পিস দিচ্ছেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এখানে কি কি বানানো হচ্ছে আমরা মোটামুটি জানানোর চেষ্টা করছি। দর্শক, আমরা এটা দেখাচ্ছি, এখানে আসলে প্রচুর পরিমাণে আইটেম রয়েছে। আমরা মোটামুটি এক পলকে দেখা নিচ্ছি যে এখানে কি কি আইটেম রয়েছে। দর্শক, এখানে আসলে প্রচুর পরিমাণে এখানে ভোজন রসিকরা ভিড় জমিয়ে চলছে। আমরা মোটামুটি দেখানো। ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। কত
চালের রুটি আছে 10 টাকা, চাপটি 20 টাকা, পরোটা 20 টাকা, কালাই রুটি আছে 30 টাকা, চাপাতি রুটি আছে 30 টাকা।
কখন থেকে শুরু করেন আপনারা?
আমরা বিকাল 4টা থেকে শুরু করি, রাত্রের 10:30 পর্যন্ত।
রাত 10:30 পর্যন্ত।
জি,
এই কত বছর যাবত এখানে?
এখানে আছে 1 বছর 1.5 বছর যাবত।
এক বছর যাবত।
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন মনে হচ্ছে? মানে এক দেড় বছর হলো যেহেতু, তাহলে ক্রেতাদের অবস্থা কেমন এখন?
আমাদের সবার ফ্যামিলি থেকে আমরা করা, এটা বাইরের কোনো লোক না, আমাদের ফ্যামিলি থেকেই।
হ্যাঁ হ্যাঁ, না এখন ভোজন রসিকদের আগমন কেমন বোঝা যায়?
হ্যাঁ আছে মোটামুটি, একটু আপডেট দিন একটু ভালো হয়, আনাইলে হ্যাঁ একটু নেই।
হয় না, মানে প্রতিদিনই তো আপনাদের থাকে না?
জি, প্রতিদিনই থাকে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওকে ওকে।
দর্শক অনেক ব্যস্ত, আমরা অল্প করে সময় নিচ্ছি।
চাউলের রুটির সাথে আপনার হাঁসের মাংস, গরুর মাংস, bot, কলিজা,
আচ্ছা, নেহারি না?
নেহারি।
মোটামুটি কতগুলো?
হ্যাঁ, এই জায়গায় চাপটি হয়, পরোটাও হয়।
আচ্ছা আচ্ছা, কতগুলো আইটেম আছে আপনাদের সব মিলে?
6 আইটেম না? 6 আইটেম।
আবার যে আমাদের 8টা
8টা আইটেম। কি কি?
গরু, আবার গরু কালো।
গরু কালো ভুনা, লাল ভুনা, নেহারি, লাল ভুনা, হাঁসের মাংস, হাঁসের কালো ভুনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।
আপনার চিকেন চাপ, চাপ মশলা, এটা হলো শিক কাবাব, 2 শিক 120 টাকা।
এটা কত এটা? আচ্ছা আচ্ছা, আর এই যে চিকেন 50 টাকা।
চিকেন হলো 150 টাকা করে।
আর এটা?
আচারি কাবাব আছে, চিকেন মশলা হবে, চিকেন চাপ হবে 150 টাকা করে, বারবিকিউ 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কতগুলো আইটেম আছে আপনাদের ভাই?
আমাদের আছে গরুর bot আছে, হাঁসের মাংস আছে, এই আইটেমই আছে আমার কাছে।
এই এটা কি হাঁস?
হ্যাঁ, এটা দেশি হাঁস, 250 টাকা প্লেট।
দেশি হাঁস কত বিক্রি করতেছেন? 250 টাকা প্লেট।
হ্যাঁ, 5 পিস হচ্ছে।
কয় পিস দিচ্ছেন? 5 পিস।
ভালো মন্দ খেলে বোঝা যাইব।
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা। আর এটা আপনার বটগুলো ভালো মনে হচ্ছে।
এটা হ্যাঁ 200 টাকা প্লেট এটা।
200 টাকা প্লেট। আপনার দামও একটু বাড়তি, অনেকে 150 টাকা বিক্রি করতেছে।
হ্যাঁ, মোটা bot এটা একদম বেশ। হ্যাঁ হ্যাঁ, এটা মোটা bot, এটা সরষে তেলে পাক, এর জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হলো 200 টাকা প্লেট।
হ্যাঁ, এ ওটা bot একই, এ ওটা হাঁস, এ ওটা bot.
আর এটা কি, এটা কি একই? আর এটা? আচ্ছা, কি পরিমাণ লাগে প্রতিদিন আপনার এই যে হাঁস কয়টা লাগে?
আমার প্রতিদিন 7-8টা হাঁস লাগে।
7-8টা হাঁস লাগে।
হ্যাঁ, আর bot লাগে মনে করেন যে 10-15 কেজি লাগে।
আর bot কেমন লাগে? 10-15 কেজি লাগে।
হ্যাঁ, আমার বটটা বেশি ভালো হয়, মোটা bot আছে বলে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো চলে না? ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই পাশে আরও কিছু দেখানোর চেষ্টা করি। এখানে আমরা দেখতেছি যে সমুদ্রের বা বিভিন্ন মাছের আইটেম আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা এই মাছের আইটেমগুলো একটু দেখাবো। কি কি আইটেম রাখেছেন ভাই আপনি? মাছ, fish,
আমাদের এখানে কাঁকড়া আছে, তেলাপিয়া আছে, তারপরে কোরাল আছে, সুরমা আছে, কই কোরাল আছে।
সব সমুদ্রের মাছ নিয়ে আসছেন নাকি?
জি জি, সমুদ্রের আছে, মিষ্টি পানির আছে।
আচ্ছা আচ্ছা, বারবিকিউ সহ এটা কত?
এইটা বারবিকিউ সহ আমি আপনার কাছ থেকে 2500 টাকা রাখতে পারবো স্যার।
2500 টাকা। কয় কেজি আছে এটা?
জি জি জি, এখানে 4 কেজি প্লাস আছে, 4 কেজি পাঁচের কাছাকাছি আছে।
4 কেজি প্লাস। আর এটা, আর এটা
এগুলা 2 কেজি আছে কোনোটায়, কোনোটায় 1.5 কেজি আছে।
এটা কত করে বিক্রি করতেছেন?
এগুলা বিক্রি করতেছি কোনোটা 500, কোনোটা 450, কোনোটা 600, মাছের সাইজ বুঝা।
আচ্ছা আচ্ছা, আর এটা,
এটা 200 করে, 150 করে, এটা 1200 করে, 1300 করে, বারবিকিউ ইয়া সহকারে।
আর এটা কোরাল 1200-1300 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বারবিকিউ।
আর জি জি, এটা আছে 250 আছে, 300 আছে, 200 আছে, যেভাবে বিক্রি করে পারে।
আর এটা? আচ্ছা, আর এগুলো তো সব একই না? আর কাঁকড়া কেমন কি বিক্রি করতেছেন?
জি জি জি, কাঁকড়া আছে, কোনোটা 100 টাকা পিস, কোনোটা 150 টাকা পিস, কোনোটা 200 টাকা।
কাঁকড়া কি ফ্রাই করতেছেন নাকি নাকি কিভাবে?
মাসালা, মাসালা, জি মাসালা করে দেওয়া হয়।
মাসালা। আচ্ছা আচ্ছা, এটা রান্না করতে কত সময় লাগে?
কেউ চাইলে বারবিকিউ করে দেওয়া হয়, মাসালা। এই কত 20 মিনিট 25 মিনিট লাগবে।
20-25 মিনিট সময় লাগবে।
জি জি জি,
আপনারা আগে রান্না করে রাখেন না?
না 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 না, একবারে লাইফ ইয়া করে দেওয়া হয়।
আচ্ছা, লাইভ মানে বললে তারপরে আপনি ওইটা করে ফেলেন।
জি জি, বলার পরে দেওয়া। আমি এখানে চাকরি করি, ব্যবসা না।
আচ্ছা আচ্ছা,
আমার মেট্রো কিচেন, এটা 1-2 বছর আছে এখানে, 1-2।
কেমন চলছে?
হ্যাঁ ভালো, ভালো।
মাছের আইটেম কি ভালো খাচ্ছে মানুষ?
জি জি, মাছের
কয়টা আছে আপনাদের এখানে মাছের আইটেম দোকান?
দোকান সঠিক আমি বলতে পারি না, 5-6টা আছে।
কি মাছ এটা? হ্যাঁ, শিলং। এটা কয় টাকার মাছ দিচ্ছেন এখানে? অনলি 150 টাকা।
5 নম্বর।
দর্শক, আমরা এখন আছি দিয়াবাড়ি।
এ কত করে পিস এগুলো বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 20 টাকা পিস স্যার।
20 টাকা পিস। আচ্ছা আচ্ছা। আর এটা কি? এটা গরুর মাংস।
এটা গরুর মাংস,
এখানে কত করে প্লেট বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 200 টাকা,
200 টাকা। কয় পিস দিচ্ছেন?
6-7 পিস হবে, হাড্ডি তেল ছাড়া।
6-7। আচ্ছা আচ্ছা, শুধু মিটটাই আছে, আর অন্য কিছু নেই।
এই হান্নান,
আর এটা কি? এটা
ওইটা রাজা হাঁস স্যার,
রাজহাঁস কত?
রাজার 250 টাকা,
250 টাকা। কয় পিস দিচ্ছেন?
5 পিস হবে রান সহ।
রান সহ 5 পিস।
রানগুলো আমরা বড় রাখছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাজহাঁস। আর কি কি আইটেম আছে আপনাদের? এটা কি
স্যার। এটা হচ্ছে আপনার গরুর bot,
গরুর bot কত বিক্রি করতেছেন?
150 টাকা ফুল।
150 টাকা ফুল। আচ্ছা, আর এটা কি? এটা
এটা হচ্ছে চীনা হাঁস,
চীনা হাঁস। এটা কত বিক্রি করতেছেন?
এটা 250 টাকা।
250 টাকা। কত পিস দিচ্ছেন এটা?
এটা আর ওই রাজা হাঁসটা সেমই, 5-6 পিস হবে, 5 পিস হবে ম্যাক্সিমাম।
সেম 5-6 পিস দিচ্ছেন। আচ্ছা, 5 পিস। আর এটা কি? এটা দেশি হাঁস।
ওইটা আমাদের দেশি হাঁস।
দেশি হাঁস কত বিক্রি করতেছেন?
দেশি হাঁস আমরা রান সহ বিক্রি করতেছি 250 টাকা, আর রান ছাড়া 6 পিস হচ্ছে আপনার 200 টাকা, আর রান সহ 5 পিস হবে 250 টাকা।
200 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দিয়াবাড়ি বউবাজারে যে ফাস্টফুডের দোকানগুলো রয়েছে, কি কি খাবার এখানে তৈরি হচ্ছে এবং কি কি খাবারগুলো বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে আমরা জানলাম। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।